বন্ধুরা, আজ রাজস্থান রয়্যালস আর পাঞ্জাব কিংসের ম্যাচে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। হঠাৎই দেখা গেল রবিচন্দ্র অশ্বিন চাহালকে কোলে করে নাচতে শুরু করেছেন। কারণ হিসেবে পরবর্তীতে দেখা গেল চাহাল একটা দুর্দান্ত ক্যাচ ধরেছে। চাহাল আকৃতিতে খুব বড় না হলেও ছোটোখাটো পাতলা পুতলা একজন মানুষ। রবিচন্দ্র অশ্বিনের তেমন কষ্টই হয় নাই চাহালকে কোলে তুলতে। ঘটনাটি ঘটে পাঞ্জাব কিংসের ব্যাটিংয়ের প্রথম ইনিংসের প্রথম ওভারে ট্রেন্ট বোল্টের চতুর্থ বলে প্রভসিমরন সিং ব্যাটে ছিলেন। তিনি ব্যাট আর বলের সংযোগটা ঠিকমতো করতে পারেন নাই, যার কারণে বলটি আকাশের দিকে উঠে যায়। trentboult চাহালের দিকে তাকিয়েছিলেন, চাহাল ক্যাচটি ঠিকমতো তালুবন্দি করতে পারবে কিনা। চাহাল ঠিকঠাক মতোই ক্যাচটি তালুবন্দি করেন। এর সাথে trentboult এবং চাহালের দলের সতীর্থরা অনেক খুশি হয়। মূলত এই কারণেই চাহালকে কোলে নিয়ে নাচতে শুরু করেন অশ্বিন।